আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরেকটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে আপনাদের জন্য গাজরের পায়েস। গাজরের হালুয়ার সঙ্গে আমরা সবাই পরিচিত, তবে গাজরের পায়েস এটাও কিন্তু খেতে অসম্ভব মজার আর রান্না করা খুবই সহজ। চলুন দেখে নিই কীভাবে এই মজাদার পায়েসটি তৈরি করতে হবে। প্রথমে এই বাটিতে আমি 3 ধরনের বাদাম পানিতে ভিজিয়ে রাখবো। এটা প্রায় 15-20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। পরে এই বাদামগুলোকে আমি পেস্ট করে নিব। এখানে নিয়েছি 3টা বড় সাইজের গাজর। গাজরগুলো একেবারে ধুয়ে নিয়েছি। গাজরগুলোর উপরে যদি সামান্য কালো ভাব থাকে এগুলোকে একটু আঁচড়ে ফেলে দিতে হবে। আর ফ্রেশ গাজর হলে এগুলো কোনো কিছু করার প্রয়োজন নেই। এখন এই গাজরগুলো আমি গ্রেট করে নিব। পায়েস করার ক্ষেত্রে আসলে এই ধরনের গ্রেটার ইউজ করবেন, খুবই ছোট ঘর, এতে করে গাজরগুলো গ্রেট করলে খুব পাতলা আর চিকন হবে। এই অংশটা বাদ দিয়ে দিতে হবে। গ্রেট করা গাজরগুলো কেমন হয়েছে এটা দেখে বুঝতে পারছেন, খুবই পাতলা আর চিকন। এভাবে আমি বাকি দুইটা গাজরও গ্রেট করে নিব। এই গ্রেট করা গাজর কিন্তু ধোয়া যাবে না, প্রথমেই ধুয়ে নিতে হবে। হাঁড়িটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম আর দিলাম 3টা এলাচ। এই ঘিয়ের মধ্যে আমি গ্রেট করা গাজরগুলো ঢেলে দিয়েছি। এটাকে ভাজবো না, শুধুমাত্র ঘিয়ের সঙ্গে একটু মিশিয়ে নিব। ঘিটা ভালো মতো মেশানোর পর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। আর এই পানিটা কিন্তু আমি গরম পানি ব্যবহার করেছি, এতে করে গাজরটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা এখন আমি মিডিয়াম লো রাখবো। 9-10 মিনিটের মাথায় দেখা যাবে যে গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর গাজরটা একটু চেক করে নেবেন সিদ্ধ হয়েছে কিনা। যখন বুঝতে পারবেন সিদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়ো দুধ। আর সেই বাদামগুলো আমি পেস্ট করে নিয়েছি, বাদামগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিব 1/4 চা চামচ লবণ, সামান্য কিছু কিশমিশ। এই সব কিছু ভালো মতো মেশানোর পর এখানে আমি এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যদি প্রয়োজন মনে করেন আর একটু বেশিও দিতে পারেন। চিনি দেওয়ার পর আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব, কারণ চিনি থেকে পানি বের হবে। এই পানিটা শুকানোর জন্য চুলার আঁচটা এখন বাড়িয়ে দিব। আর একটু মাঝে মাঝে নাড়তে হবে, কারণ পায়েসটা যেন তলায় লেগে না যায়।
এভাবেই বেশ কিছুক্ষণ জাল করার পর যখন দেখবেন পায়েসটা ঘন আর আঠালো হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চা চামচ কেওড়া জল। আর পায়েসটা এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে আমি সম্পূর্ণ ঠান্ডা করব। সার্ভ করার আগে পায়েসের মধ্যে যে এলাচটা দিবেন এটা তুলে ফেলবেন, কারণ খাওয়ার সময় এই এলাচগুলো মুখে পড়লে খুবই বিরক্ত লাগে। এই পায়েসটা আমি 2 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, তারপরে সার্ভ করছি। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং বাসাতে অবশ্যই ট্রাই করবেন। আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।